গোপাল ভাই, তুমি চিন্তা করো না, কাজ শেষ হলে আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব। আমি তোমাকে এমন কিছু দেখাবো যেটা তোমার দুঃখ কষ্ট সব দূর করে দেবে।
আমাকে বাড়ি নিয়ে যাবে? কি দেখাবে?
এই মুহূর্তে বললে বিশ্বাস করবে না। আগে চাষের কাজ শেষ করি, তারপর তুমি নিজেই দেখে নাও।
রতন ভাই তো চাষের মানুষ, আমার মতোই। ওর যদি কোনো পথ বের হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আমাকেও উপকারে আসবে। ঠিক আছে, আগে ওর সাথে কাজ শেষ করি।
তারপর গোপাল নিজের ক্ষেতের কাজ গুছিয়ে নিল। তারপর রতনের ক্ষেতে গিয়ে সে তাকে সাহায্য করল।
রতন ভাই, আমি তোমার সাথে সাহায্য করি, তাহলে তোমার কাজও দ্রুত শেষ হবে।
বাহ, সেটাই তো ভালো হলো ভাই, একসাথে করলে সব কাজ সহজ হয়।
দুজনে মিলে কাজ শেষ করে রতনের বাড়ির দিকে হাঁটা দিয়ে গেল।
দেখি তো রতন ভাই আসলে কি দেখাতে চায়। ওর কথা শুনে মনে হচ্ছে কোনো গোপন রহস্য আছে।
কিছুক্ষণ পর তারা রতনের বাড়িতে পৌঁছে। বাইরে থেকে বাড়িটা সাধারণ চাষের মতোই লাগছিল, কিন্তু ভেতরে ঢুকে গোপাল চমকে গেল।
আরে রতন ভাই, এ কেমন বাড়ি তোমার? বাইরে থেকে তো সাধারণ মনে হচ্ছিল, ভেতরে ঢুকে তো দেখলাম ব্যবসায়ের মতো সাজানো গোছানো।
এই তো শুধু শুরু ভাই, তুমি আসলি জিনিসটা এখনও দেখোনি। এসো, আমি তোমাকে এক অদ্ভুত জিনিস দেখাই।
এই কথা বলে রতন একটা ঘরে ঢুকে গেল এবং এক বড় বস্তা নিয়ে ফিরে আসল।
রতন ভাই, এই বস্তায় কি আছে?
এমন কিছু যেটা তোমার সব সমস্যার সমাধান করতে পারে।
রতন বস্তা খুলে দেখা দিল, ভেতরে অনেক চাল।
এই তো সাধারণ চাল, এই আবার কিভাবে সমস্যার সমাধান করবে?
না ভাই, এগুলো সাধারণ চাল নয়, এগুলো আমি চীন দেশ থেকে এনেছি।
চীন থেকে চাল কেন? ওইগুলোতে এমন কি আছে?
শুনো, এগুলো কিন্তু সাধারণ চাল নয়। এই চাল আসলে তৈরি করা, চাষ করা নয়। দেখতে আসলই চালের মতো, কিন্তু আসলে কৃত্রিম।
কি বলছো রতন ভাই, চালও নাকি কৃত্রিম হতে পারে?
হ্যাঁ ভাই, এই চাল সাধারণ নয়। আমি শুনেছি বিদেশে এই চালের ডিমান্ড খুব বেশি। আমি এক ব্যবসায়ীর কাছ থেকে খবর পাইছি, তারপর অনেক কষ্ট করে এগুলো নিয়ে এসেছি।
কিন্তু ভাই, এটাতে কি মানুষ খেতে পারবে?
অবশ্যই পারবে। তুমি চাইলেও বুঝতে পারবে না যে এগুলো নকল চাল। স্বাদে গন্ধে আসলি চালের মতোই।
এটা কি ঠিক হচ্ছে? মানুষকে প্রতারণা করা হচ্ছে না তো?
না ভাই, প্রতারণা কেন হবে? এই চাল খেয়ে কারো কোনো ক্ষতি হয় না, বরং এটাতে আমি লাভ করি আর গ্রামের মানুষ সস্তায় চাল পায়।
গোপাল কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল,
কিন্তু রতন ভাই, তুমি যদি এভাবে ব্যবসা করো, কোনোদিন ধরা পড়ে গেলে বিপদ হতে পারে।
তুমি বেশি চিন্তা করো না গোপাল, আমি সব ব্যবস্থা করে রেখেছি। আর দেখো, তোমাকে আমি এই কথা বলছি কারণ তুমি আমার ভাইয়ের মতো। চাইলে তুমিও আমার সাথে এই ব্যবসায় যোগ দিতে পারো।
এই কি করব আমি? একদিকে দারিদ্র, অন্যদিকে রতন ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে সত্যিই টাকা হবে। কিন্তু এটা ঠিক কি ভুল?
গোপাল ভাবতে ভাবতে বাড়ি ফিরে গেল। তার ভেতরে একটা যুদ্ধ শুরু হল, একদিকে লোভ, অন্যদিকে ভয় আর নীতি।
আমি কি রতন ভাইয়ের ব্যবসায় নামব? যদি সত্যিই লাভ হয় তাহলে দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারব, কিন্তু যদি কোনোদিন ধরা পড়ে যায় তাহলে কি হবে? সমাজে মুখ দেখানো যাবে না।
কালকে সকালে রতন ভাইয়ের কাছে যাব।
গোপাল পরদিন সকালে রতনের সাথে দেখা করল।
রতন ভাই, আমি ভেবে দেখেছি, আমি তোমাকে সাথে ব্যবসা করব না।
তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ, ভয় পাচ্ছি। আর আমি প্রতারণার পথে যেতে চাই না। আমি যতই গরিব হই না কেন, সৎভাবে খেয়ে বাঁচব। মিথ্যা পথে সুখ নেই।
রতন কিছুক্ষণ চুপ করে থাকল।
তুমি ঠিক বলছো গোপাল। সত্যি কথা বলতে কি, আমিও মাঝে মাঝে এই ব্যবসা নিয়ে দুশ্চিন্তা করি, কিন্তু লোভে পড়েই শুরু করেছিলাম।
তাই ভাই, এখনও সময় আছে। তুমি চাইলে এই ব্যবসা বন্ধ করে আবার খেতে মন দাও। সৎ পথে যে টাকা আসে সেটা কমও হলে শান্তি।
তুমি আমার চোখ খুলে দিলে গোপাল। আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকেই এই ব্যবসা বন্ধ করব, আবার নতুন করে শুরু করব, খেতে মন দেব।
এই তো আমার ভাই, চল আমরা দুজনে মিলে আবার নতুনভাবে খেতে চাষ শুরু করি। সৎ পথে যা আসে তাই নিয়ে সুখে থাকব।
দুজনে হাসিমুখে মাঠের দিকে রওনা দিল।
গোপাল ভাই, আমি ভেবেছিলাম শর্টকাট পথে ধনী হব, কিন্তু বুঝলাম শর্টকাট পথে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
হ্যাঁ ভাই, শর্টকাটে টাকা হয়তো আসে, কিন্তু শান্তি আসে না। তুমি যে সৎপথে ফিরে রাজি হয়েছ, সেটাই আসল জয়।
আজ থেকে আমি আর কোনো শর্টকাট পথে যাব না। গোপাল আমার চোখ খুলে দিয়েছে। আমরা দুজনে মিলে গ্রামের জন্যও কাজ করব।
হ্যাঁ ভাই, শুধু নিজেদের জন্য নয়, গ্রামের উন্নয়নের জন্যও কাজ করব, যাতে আমাদের ভুল থেকে অন্যরা শিক্ষা নিতে পারে।
এরপর তারা খেতে চাষ করতে লাগল। ফলন ভালো হল।
অসৎ পথে পাওয়া টাকা সাময়িক আনন্দ দেয়, কিন্তু সৎ পথে আর্জিত টাকা চিরস্থায়ী শান্তি আর সম্মান আনে। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছ, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশা থেকো, আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরও মজার মজার Cartoon ভিডিও দেখতে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করো।